এই তো
জিও জিও।
বলে।
ও জায়গায় পৌঁছে যাবে।
Serampore fishing by Rahul চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আপনারা দেখতে পেলেন ভিডিওর শুরুতে একটি রুই মাছ, একটি বড় সাইজের কাতলা মাছ। আর এখন আপনারা দেখতে পাচ্ছেন শিকারী বন্ধু বল্টুদা মাছ খেলাচ্ছে। এটি কোন্নগর কাঁসারি পুকুর। তো আজকে ছিল শনিবার, তো আমি কাজ শেষ হওয়ার পরে দুপুরবেলা একবার কাঁসারি পুকুর ধারে গেছিলাম বিকেলবেলা। তো সেখানে গিয়ে কিছু মাছ ধরার ভিডিও আমি করেছি এবং আজকে সিট ছিল কুড়ি বাইশটা মতো সিট ছিল। তো ভাঙনের দিকে আমি যেহেতু ছাওয়া ছিল সেই কারণে ওখানে দাঁড়িয়েছিলাম। তো ওখানে একাত্তর, বাহাত্তর, তিয়াত্তর তিনটে সিট হয়েছিল। এদিকে সাতাত্তর, উনআশি সিট হয়েছিল। উনআশি নম্বর সিটে বল্টুদা ছিপ ফেলছিল। তো তিয়াত্তরে একটি বড় মাছ হয়েছে কিলো চারেকের মতো। একাত্তরে বিকেলবেলা একটা তিন কিলো সাইজের কাতলা মাছ হয়েছে। মোটামুটি মাছ টুকটাক যেটুকু দেখলাম বিকেলের দিকে টুকটাক মাছ খাচ্ছিল। তো আপনারা যারা সিট বুকিং করতে চাইছেন স্ক্রিনে আমি রাজুদার নম্বর দিয়ে রাখবো, তো আপনারা রাজুদার সঙ্গে যোগাযোগ করে নেবেন। আর অবশ্যই ভাবনা চিন্তা করে তবে সিট বুকিং করবেন। দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটুকু, আর দেখলে আপনারা বুঝতে পারবেন যে কীরকম কী মাছ খেয়েছে আর বড় কাতলা মাছটা কীভাবে খেলো না খেলো সম্পূর্ণ ভিডিওটা দেওয়া আছে। তো দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটুকু। দেখা হবে নেক্সট অন্য কোনো ভিডিওতে। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ। আর অবশ্যই ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দেবেন, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।
ওই তো, ওই তো আছে, ওই তো আছে তো। হ্যাঁ,
কাতলা এই শালা সারাদিনে খায় না, আবার তুলে যাও, জোরে গুটাও।
আর মারবো না মারা, আর কত মারবো মারা।
আর মারতে হবে না, তুমি আস্তে আস্তে নিয়ে আসো মাছ।
অত নিচে নেবে না, জলে পড়ে যাবে।
গোটাও গোটাও, জোরে গোটাও, হ্যাঁ জোরে গোটাও, যাই হোক যাই হোক মাছ তো গোটাও জোরে।
এটা মৃগেল মাছ মনে হচ্ছে, এটা মৃগেল মাছ মনে হচ্ছে।
যাই মাছ থাকুক, আর
হ্যাঁ ওই তো ভালোই মাছ, রুই মনে হচ্ছে,
হ্যাঁ, না থাকলে এরকম ঘোরা নাকি এটা।
আর মারবে না।
না পাগল নাকি, আর কেউ মারে নাকি?
বলতে তো রুই মনে হচ্ছে
নিখিলদা আছে, মন্টু কাকা আছে, সব লোক ঝামনা লোক বলতে পারে, কিন্তু এরা ভালো লোক। মনে হচ্ছে মৃগেল মাছ।
না, রুই মাছ, রুই রুই। আস্তে আস্তে, কোনো অসুবিধা নেই।
রানিং এসো, রানিং এসো।
ভালো রুই, রুই
রুই মাছ। এই লাইনটা নিয়ে আয়।
রুই মাছ।
বাঁটা লাইনটা দেবে না, টেনে তোলা যায় নাকি এই মাছ?
আরে গোটা খেলা না মাছ বড় আছে,
আর তো খেলা তাহলে।
হুম, না না, সাইজ ভালো আছে।
ভালো সাইজ। দাঁড়া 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 দাঁড়া, ওই ল্যান্ডিং নিয়ে আয়, ওই ল্যান্ডিং নিয়ে আয়। রুই মাছ ব্যাস, ও কিছু হবে না, মুখে ফেসে আছে।
দে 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 মুখে দে। হ্যাঁ, এই তো।
একটা বড় মাছ খেয়েছে মনে হচ্ছে একাত্তরে।
কিলো দেড়েক শালা মাছ পুরো ছাড়িয়ে চলে গেছে। শালা ভাবলাম কোথায় ওটা করবো, লাস্টে দেখি শালা ওইটুকু গেড়ে মাল।
এই না হবে না, দিলে হবে না, মারা আগে না।
ওই ওই ওর ও লাইন চারের লাইন, চারের লাইন।
এ বল্টু দা, তোমার একটা চলে গেছে, আবার দৌড়ো।
বল্টুদারও খেয়েছে আবার, ওই যে বল্টুদা দৌড়াচ্ছে। বিকেলের দিকে দুটো মাছ টান হলো।
হ্যাঁ
বলো।
হ্যাঁ হতে পারে।
পল্টু আর একটা বড় মাছ হয়েছে, সাড়ে তিন চার হবে। এই হবে কিলো দশ। হ্যাঁ আমি আর ওই পাড়ার দিকে তো আর যাইনি। হ্যাঁ
হ্যাঁ, ওর যে খেলো ওরটাও এই সাইজেরই ছিল মনে হয়, জানো?
মোটামুটি আছে, ভালোই খেয়েছে।
ওয়ার থেকে যে মাছটা যে দৌড়ালো খুলবে, লেওড়া খুলতে পারে।
ওই কথা বলছি না, ওর হাতে দেবো না। ছিপগুলো খেয়াল রাখবি। হ্যাঁ,
হুম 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 বাড়ার মাথা, ও আবার আর একজন।
আরে মানে পাঁচ কিলো তো হবেই না।
হুম, বাড়া পাঁচ কিলো যাচ্ছে নাকি?
কোথায় বড় বাজার? কেন বাংলা বাজার নেই বাড়া? অত বড় বাজার।
দেখে নিয়েছি আমি, জালাটার মুখ দেখে নিয়েছি।
পুরো সর না এখানে বাঁটা বাঁটা জালটা নিয়ে নামাচ্ছি এখানে তোকে বলেছি জালটা আনতে রাস্তা বলেছি এখানে
আরে মারা আমাকে লাথি মারছে বাবা। জালটা কি মারা জলে চুবিয়েছি নাকি? ছিপগুলো নিলে কে দেখবে?
আমি তখন পায়ে ঠেকলো না, জুতোটা ঢেকে যায়, বুঝতে পারিনি।
কিচ্ছু নিতে হবে, কিচ্ছু দেখতে হবে, দেখতে হবে না, কিচ্ছু দেখতে হবে। তুই সর এখান থেকে, সামনে থেকে
সরে যা, সামনে থেকে সরে যা। বলবি যেটা বলবি মানে সেটা শুনবি না, জলে লাথি দিয়ে ফেলে দেবে।
ওয়েট নেই জানি, হ্যাঁ ওয়েট আছে, না না আছে আছে আছে, ওটার ওয়েট আছে।
এটাতেই ওয়েট নেই গুড মর্নিং।
হ্যাঁ কি?